আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। GIASUDDIN বলছি, চলে আসলাম dxn এর আর একটা টপিক নিয়ে। এই ভিডিওটা স্পেশালি যারা স্টার এজেন্ট হয়ে গেছেন, যারা স্টার রবি আছেন, যারা স্টার ডায়মন্ড আছেন, স্পেশালি তাদের জন্য। যারা নতুন আছেন, যদি মনে করেন আমি জানতে চাই তাহলে ভিডিও দেখতে পারেন, আর যদি মনে করেন এখন আমার এটা প্রয়োজন নাই তাহলে দেখার কোনো প্রয়োজন নাই, রাইট? সেটা হচ্ছে কি, স্টার ডায়মন্ড কোয়ালিফাই। যে ডায়মন্ড হয়ে যাব, ডায়মন্ড হয়ে যাওয়ার পরে ভালো ইনকাম থাকে, ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং থাকে। তাই ডায়মন্ডটা কোয়ালিফাই যে বিষয়টা, এই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করব, কারণ অনেক ব্যক্তি আমাকে পার্সোনালি নক করে এবং ইউটিউবে অনেক ভিডিওর মধ্যে কমেন্ট করে, হয়তো ওরকম পরিস্থিতির সুযোগ হয়নি ভিডিও বানানোর, আজকে বানিয়ে দিলাম, রাইট, আপনাদের জন্য। ওকে, তো নর্মালি একজন ব্যক্তি যখন ডায়মন্ড হয়ে যায়, মানে 6টা লাইনে 6 জন ব্যক্তি যখন স্টার এজেন্ট হবে, যে ভিডিওটা অলরেডি বানিয়েছি, গিয়ে দেখে আসবেন কি কি শর্ত আছে ডায়মন্ড হওয়ার জন্য। ডায়মন্ড হয়ে যাওয়ার পরে কি হয়, সে এখানে একটা পজিশন অর্জন হয়ে যায়। এখন ডায়মন্ড তো হয়ে গেলেন, ডায়মন্ডের কোয়ালিফাই জন্য কি, কোয়ালিফাই বলতে যখন কোনো ব্যক্তি ডায়মন্ড কোয়ালিফাই হয় তার বোনাসটা ভালো থাকে, রাইট কিনা? এবং যেই পরিমাণ তার বোনাসটা পাওয়ার দরকার সেই পরিমাণ আসবে তার টিমের সেল অনুযায়ী। তাহলে এখন আসেন, কোয়ালিফিকেশনের শর্ত হচ্ছে আপনি জয়েন করলেন যে কোনো দেশ থেকে। আমি এখানে হিসাবটা করব মিডিল ইস্টের, যারা বাংলাদেশে আছেন যত পিবি বলি গুণ 13 দিবেন, তাহলে আপনার সাথে মিলে যাবে যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন, রাইট? কারণ আমরা দেশের বাইরে সবচেয়ে বেশি, বাংলাদেশ তো আছেই, ভালোবাসার দেশ। ওকে, তাহলে আপনি এখানে ডায়মন্ড হলেন USD। এখন হচ্ছে আপনি কোয়ালিফাই। তো কোয়ালিফাইয়ের জন্য প্রথম টার্গেট হচ্ছে আপনার একটা লিঙ্ক ভালো থাকুক আর 10টা লিঙ্ক ভালো থাকুক বা 6টা লিঙ্ক ভালো থাকুক, কোনো সমস্যা নাই। এর মানে যে কোনো লিঙ্ক থেকে হোক, যে কোনো লিঙ্ক থেকে হোক, টোটাল যখন আপনার 5000 পিবি চলে আসবে মিডিল ইস্টে, 5000 পিবি, এটা হচ্ছে কি DGPB, diamond group point value. মানে আপনার লিঙ্কে যদি মনে করেন স্টার এজেন্ট থাকে অথবা স্টার রবি থাকে, কোনো সমস্যা নাই। আপনার নিচে যদি কোনো নতুন ব্যক্তি জয়েন করে আপনার ডিপার্টমেন্ট লাইনে কোনো সমস্যা নাই। টোটাল যখন আপনার 5000 পিবি আপনার সিস্টেমে চলে আসবে তখন আপনি ডায়মন্ড কোয়ালিফাই, রাইট? এতটুকু তো আমরা বুঝতে পারছি, রাইট? এখন এই জায়গায় একটা প্রশ্ন আছে, যখন আমরা স্টার এজেন্ট কোয়ালিফাই হই, যে আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশ থেকে আরো 2600, মানে আপনি 1300 পিবি, আরো 2600 পিবি, রাইট? আপনি স্টার এজেন্ট কোয়ালিফাই। যদি আপনি মিডিল ইস্টে থাকেন, মিডিল ইস্ট থেকে আপনি নিজে 100, অন্য যে কোনো আপনার ডিপার্টমেন্ট লাইন থেকে 200, তাহলে 300, তাহলে আপনি star agent qualify. But diamond হওয়ার জন্য বিষয়টা কি এমন কিনা যে কোনো এক দেশ থেকে 5000 পিবি হতে হবে না ওভারঅল, রাইট? এখানে আমি ক্লিয়ার করতেছি, যারা জানেন গুড, যারা না জানেন তাদের জন্য স্পেশালি। ওকে, এই 5000 পিভির জন্য সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনার টিম আছে মনে করেন মালয়েশিয়া, আপনার টিম আছে সিঙ্গাপুর, আপনার টিম আছে মনে করেন বাহরাইন, আপনার টিম আছে BD Bangladesh, okay, BH Bahrain, okay. আপনার 4 দেশ থেকে পিভি আসলো, আপনি ডায়মন্ড। এখন এই 4 দেশের পিভি যখন আপনি যদি প্লাগ হয় মিডিল ইস্ট, যে আপনি মিডিল ইস্ট থেকে বোনাসটা নিচ্ছেন, তখন অটোমেটিক মালয়েশিয়া থেকে 100 পিভি এটা ঠিক আছে, বাট সিঙ্গাপুর এখানে 50 পিভিতে কার্ড অ্যাক্টিভ হয়। সিঙ্গাপুর 50 পিভি মানে মিডিল ইস্টের 100 পয়েন্ট, বাংলাদেশের 1300 পয়েন্ট, একই হিসাব। আপনি এই জায়গা কিন্তু এই সিঙ্গাপুরের 50 পিভিটা 100 পিভি হিসাবে ক্যালকুলেশন করা হয়ে যাবে, রাইট? আপনি বাংলাদেশ বাহরাইন আছেন 100 পিভি, ওকে, 1300 পিভি, রাইট? কেউ যদি 1300 পিভি করে বাংলাদেশ থেকে, তাহলে আপনার এই জায়গায় কিন্তু 100 পিভি হিসাবে সেটা যোগ হয়ে যাবে। এর মানে এক কথায় পৃথিবীর যে কোনো দেশ থেকে হোক, 190টা দেশ যে কোনো দেশ থেকে হোক, যদি টোটাল 5000 পিভি আপনার ডিজিপিবি হয়ে যায়, তাহলে you are a star diamond qualify, এবং তখন আপনি ওই এডিশনাল যে বোনাসগুলো অবশ্যই পেয়ে যাবেন। এখন এটা ক্লিয়ার? কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে কমেন্ট করেন, আমি রিপ্লাই করবো 100%। এখন আসেন নাম্বার 2। এখন অনেক ব্যক্তি কিন্তু এই কথাটা বলবে যে ভাই আমার টিম মোটামুটি ভালো, তবে সব সময় 5000 পিভি থাকে না, সব সময় 5000 পিভি থাকে না, অথবা আমার যেই লিঙ্ক থেকে পিভিটা সবচেয়ে বেশি আসতো ওই লিঙ্কের মধ্যে আর একজন ব্যক্তি ডায়মন্ড হয়ে গেছে। তাহলে যে ব্যক্তি ডায়মন্ড হয়ে যায় সে যদি কোয়ালিফাই থাকে তখন তো ওই পিভিটা আপনার কোয়ালিফাইয়ের জন্য কাজে আসবে না, বোনাস পাবেন, লিডারশিপ বোনাস পাবেন, সেখান থেকে ভালো বোনাস সবচেয়ে বেশি আসবে। বাট আপনি তখন এসডি নাই কিন্তু ইএসডি হয়ে যাবেন, রাইট? তখন এই লিঙ্কের পিভিটা আপনার এখানে যোগ হবে না, ডিজিপির মধ্যে আসবে না, বোনাস পাবেন, বিষয়টা মাথায় রাখতে হবে। দ্বিতীয় অপশন কোম্পানি আরেকটা রাখছে, এটা যখন আপনি বিপদে পড়বেন আর কি, টিমে যখন একটু স্লো হয়ে যাবে, মানে একজন ব্যক্তি ডায়মন্ড হয়ে গেলে বাকি লিঙ্কগুলো তখন সাপোর্ট দিতে হবে মাস্ট বি। মনে করেন আপনারা 6টা ব্যক্তি নিয়ে এখানে ডায়মন্ড হয়েছেন, রাইট কিনা? এইটা হচ্ছে আপনার 1 নাম্বার লাইন, ডায়মন্ড হয়ে গেছে, that's why you are a ESD, executive star diamond. এখন দ্বিতীয় অপশন কোম্পানি বলছে তোমাকে কি করতে হবে, একটা দুইটা তিনটা চারটা লাইন, এই চারটা লাইন স্টার এজেন্ট কোয়ালিফাই রাখতে হবে। মানে আপনার 60টা লাইন মিনিমাম 300 পিবি অথবা 3900 পিবি নিয়ে মিনিমাম এই 60টা লাইন কোয়ালিফাই থাকতে হবে। এই চারটার মধ্যে না যে ব্যক্তি ডায়মন্ড হয়ে গেছে সে কিন্তু আপনার জন্য একজন স্টার এজেন্ট, সে কিন্তু স্টার এজেন্ট। সে যদি ডায়মন্ডটা মানে স্টার এজেন্ট কোয়ালিফাই হয়ে যায়, একটা লাইন, দুইটা, তিনটা, চারটা, এভাবে চারটা লাইন যদি আপনার স্টার এজেন্ট কোয়ালিফাই হয়ে যায়, এবার 300 পিবি নিয়ে হোক, 1000 পিবি নিয়ে হোক, হোয়াটএভার যাই হোক, আপনার দরকার কি চারটা লাইন কোয়ালিফাই স্টার এজেন্ট। আর টোটাল আপনারটা সহকারে আপনি যে 100 পিবি করবেন ওইটা সহকারে টোটাল যখন এখানে 2500 পিবি হয়ে যাবে, মানে আগে ছিল কত 5000, এখন ওইটার আধা, যখন টোটাল 2500 পিবি হয়ে যাবে তখনই আপনি স্টার ডায়মন্ড কোয়ালিফাই। তো স্টার ডায়মন্ড কোয়ালিফাই হলে কি হবে, এডিশনাল যে ইনকামগুলো আপনার পাওয়ার দরকার সেগুলো আপনি পেয়ে যাবেন আপনার টিমের সেল হিসাবে। তাহলে কি করতে হবে, যারা এখানে সিস্টেমে আছেন এমনভাবে কাজ করতে হবে যাতে আপনার কমসে কম চারটা লাইনে চারটা ব্যক্তি অ্যাক্টিভ থাকে, চারটা star agent qualify at least active থাকে। তখন কি হবে, আপনার আর কোয়ালিফাই হওয়ার জন্য টেনশন করতে হবে না। এই 2500 পয়েন্ট সেম লাইক যে কোনো দেশ থেকে, মনে করেন 500 পয়েন্ট বাংলাদেশ থেকে আসলো, মানে 500 পয়েন্ট বাংলাদেশ মানে বিদেশে 500 পয়েন্ট আর কি হিসাব করে যদি মালয়েশিয়া থেকে 500 পয়েন্ট আসলো, ইন্ডিয়া থেকে 5000 পয়েন্ট আসলো, মানে টোটাল মিলে যখন 2500 পয়েন্ট হবে এবং সাইলেন্টে চারটা ব্যক্তি স্টার এজেন্ট কোয়ালিফাই থাকবে, তখনই আপনার ডায়মন্ড কোয়ালিফাই হয়ে যাবে ন্যাচারালি, এত কোনো সন্দেহ নাই। বাট এই জায়গায় বিষয় হচ্ছে বেশি ইনকাম তত বেশি, ঠিক কিনা? মানে এসবি থেকে তো ইনকামটা দেওয়া হয়। যখন আপনি 5000 মেনটেন করবেন তখন তো আপনার সেল ডবল, ইনকামটা বেশি থাকবে। যখন আপনি 2500 পয়েন্ট, যেহেতু পয়েন্ট কম ইনকামটা একটু কম থাকবেই। তবে যদি কিউএসডি কোনো একটা ব্যক্তি যদি নিচে আবার স্টার ডায়মন্ড কোয়ালিফাই থাকে, সে যদি আবার মোটামুটি ভালো পিবি নিয়ে এখানে ডায়মন্ড কোয়ালিফাই থাকে, তখন সেখান থেকে 15% একটা লিডারশিপ বোনাস পাবেন এবং সেই 15% বোনাসটা আবার ভালো থাকবে। তো ওভারঅল আপনার যে টার্গেট অনুযায়ী যে ইনকামটা সেটা চলে আসবে। তো এই জন্য সবাই চেষ্টা করবেন ডায়মন্ড হওয়ার জন্য যে দুইটা ক্রাইটেরিয়া এখানে আছে, 5000 পিবি অথবা 2500 পিবি মেনটেন করার জন্য। যে যে দেশ থেকে দেখছেন এই বিষয়টা মেনটেন করে মাথায় রেখে কাজ করে যান, টিমগুলো স্ট্রং করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। যদি নতুন হয়ে থাকেন কি করতে হবে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে জীবনও ভুলবেন না। কমেন্ট করেন না, আর ফিডব্যাক কি ভালো লাগছে খারাপ লাগছে সমস্যা নাই, নেগেটিভ পজিটিভ এনি কোশ্চেন লিখে ফেলেন, আমি চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।